ঢাকায় নৃশংসভাবে হত্যার শিকার ব্যবসায়ী সোহাগের পরিবার এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছে।
বিএনপি নেতা কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এ তথ্য নিশ্চিত করেছেন ইশরাকের আইনজীবী তৌহিদুল ইসলাম।
বাপটা কিভাবে মারছে, পাথর দিয়ে কিভাবে আঘাত করে মারছে। বিচার চাই, যারা আমার বাবাটাকে হত্যা করছে তাদের ফাঁসি চাই আমরা।
এটার জন্য যারা দায়ী এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি 5 জন গত রাত্রে।
দর্শক, বিএনপি নেতা ইশরাক হোসেনের কাণ্ডে সারা বাংলাদেশের মানুষ কিন্তু তীব্র নিন্দা জানাচ্ছে এবং মানে ঘৃণিত কাজ যেটা ইশরাক হোসেন মানে ইঞ্জিনিয়ার ইশরাক, মানুষ বলতেছে তাকে আমরা এতদিন ইঞ্জিনিয়ার ভাবতাম, কিন্তু তিনি কাজটা করেছে কি। যাই হোক, আমরা আপনাদেরকে না বলে সরাসরি ভিডিওটা দেখালে আরো অন্যরকম আপনাদের কাছে লাগবে, মানে ভিডিওটা স্পেশাল হবে আপনাদের জন্য। এই জন্য আমরা পুরো ভিডিওতেই বিষয়গুলো তুলে ধরবো, না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে মানে সম্পূর্ণ বিষয় জানতে হলে না টেনে পুরো ভিডিও দেখবেন এবং চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওগুলো স্ক্রিন থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে। এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদীর ছেলে, তার নিজের মুখে শুনেন, মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই, পুলিশ তার মামলা গ্রহণ করে নাই। আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে। শোনো, তোমরা ভেবেছ গুম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে, এই ভয়ে তোমার সামনে সবাই মাথা নত করবে। শিয়াল মাথা নত করতে পারে, ইঁদুর তোমার সাথে মাথা নত করতে পারে, লুবিরা তোমার সাথে মাথা নত করতে পারে, দুর্নীতিবাজরা তোমার পায়ের মধ্যে তৈল মাধ্যম করতে পারে, অবৈধ ক্ষমতার যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে, কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না, সিংহ তোমার সামনে দুর্বল হবে না, আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না। আজকে আমরা দুঃখী।
আমার হাতে থাকা এই নেকব্যান্ডটি আপনাকে এক চার্জে দিবে 200 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। রয়েছে ডিজিটাল ডিসপ্লে, ব্লুটুথের পাশাপাশি মেমোরি কার্ড দিয়েও গান শোনা। এই মুহূর্তের জনপ্রিয় একটা নেকব্যান্ড, যার মডেলটা হচ্ছে রিগার্সি ব্র্যান্ডের NY060, যা বাজেটে কিন্তু আপনাকে দিবে সব প্রিমিয়াম ফিচার্স, যা কিন্তু আমরা অনেক দামি দামি নেকব্যান্ডগুলোতে পেয়ে থাকি। প্রথমত এই নেকব্যান্ডটিতে 500 mAh এর ব্যাটারি থাকায় এটা কিন্তু আপনাকে 200 ঘন্টা লং ব্যাটারি লাইফ দিবে আপনি এটাকে একবার চার্জ করে সারা বাংলাদেশ ট্যুর দিয়ে আসলেও এর ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি শেষ করতে পারবেন না। এবং এই নিকব্যান্ডটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা ডিজিটাল ডিসপ্লে, যেটাতে আপনারা এই নিকব্যান্ডে কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং কি মোডে ব্যবহার হচ্ছে সেটা আপনারা ইজিলি দেখে ফেলতে পারবেন। এবং এর সাইডে রয়েছে কিছু কন্ট্রোল বাটন, যা দিয়ে আপনারা music play, pause, next previous, call receive, call reject, volume plus minus এবং মোড চেঞ্জ বাটনটিও পেয়ে যাবেন। সো আপনিও যদি একটা long battery life with premium feature সহ একটা নিকব্যান্ড খুঁজে থাকেন তাহলে রিগার্সি ব্র্যান্ডের এই নিকব্যান্ডটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস। সো আর বেশি দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই নিচের দেওয়া অর্ডার নাও এবং শপ নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।
এমন কোন স্থান দেখাতে পারবেন না যেখানে চাঁদাবাজি নাই। আমরা যা দেখছি চাঁদাবাজি যেগুলি আসছে, আপনারা জানেন মিটফোর্ডে খুন হয়েছিল বুধবার, কিন্তু আপনারা যে সাংবাদিক, আমরা দুঃখিত, লজ্জিত, সবার বিবেক মরে গেছে। বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই। বুধবার এই ঘটনা ঘটছে, কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই, অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল। নাই একজন বাংলাদেশি সাংবাদিক এই ঘটনা প্রকাশ করার মতো, নাই একজন পুলিশ কেস গ্রহণ করার মতো। আজকে এই মামলার যে বাদী একজন মহিলা, তার সন্তান এখানে এসছে, এই যে তার সন্তান, সোহাগ মামলার এই বাদীর ছেলে, তার নিজের মুখে শুনেন, মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই, পুলিশ তার মামলা গ্রহণ করে নাই। আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে। সব জায়গা চাঁদাবাজি, শরীয়তপুর বাস সব বন্ধ, 16 মাসকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। অথচ আজকে আপনারা দেখেছেন প্রেস ব্রিফিংয়ে, সাংবাদিক সম্মেলনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে, কিন্তু না, যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই। চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার। কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা? আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে। দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে।
শোনেন, আমি মনে করি অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে। আজকে বিএনপি।
হ্যাঁ দর্শক, এরই মধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষের ভিডিওটা দেখলে আরো বিষয়গুলো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটাও স্ক্রিন থেকে আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি।
এই ঘটনাটা বড়ই দুঃখজনক, বড়ই দুঃখজনক একটা ঘটনা। এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে, এটা কোনো সময় আশা করা যায় না। এটার জন্য যারা দায়ী এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি 5 জন, গত রাত্রে একজন ধরা হয়েছে, এর আগেও 2 জন হাতিয়ার সহ র্যাব ধরছে, 2 জন মেট্রোপলিটন পুলিশ ধরছে, আরো একজন রাত্রে মেট্রোপলিটন পুলিশ ধরছে এবং ডিবি টিমগুলি বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং অন্যান্য যারা আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসা হয়, সবাই যেন আইনের আওতায়। এই ঘটনাটা খুবই দুঃখজনক। তো একটা জিনিস হলো আপনাদের সবাই আমাদের মানে চিন্তা করা দরকার, আমরা খুব অসহিষ্ণু হয়ে গেছি। কোনো কিছু একটা এই অসহিষ্ণুতাটা আমাদের সবারই কিন্তু একটু কমায় আনতে হবে। এটা কিন্তু এই নীতি নির্ধারক আমাদের সবারই দায়ী রয়ে গেছে। আমরা আমাদের ছেলে মেয়েদের, আপনারা আপনাদের ছেলে মেয়েদের, প্লাসের জন্য কলেজের শিক্ষকরা আছে, ইউনিভার্সিটির শিক্ষকরা আছে, সবাই এইটা একটা দায়িত্ব, স্কুলের শিক্ষকরা আছে, দেন ডাক্তার আছে, সমাজের আমার মনে হয় সব শ্রেণী এটার সাথে যদি একটুই হয় সবাই সহযোগিতা করে এই অসহিষ্ণুতা একটু কমায় আনতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই আইনটা যেন নিজের হাতে তুলে না নেয়, আমরা সবাই আপনাদের অনুরোধ করতেছি যেন আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়। কোনো কোনো ঘটনা ঘটলে এটা যেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানানো হয়, এইটার ব্যবস্থা নেই। যদি বলেন যে নির্লিপ্ত ভূমিকা পালন করলে তো এই 5 জনকে ধরা হইতো না,
সেটি 2 দিন পরে,
না 2 দিন পরে না, যখন হইছে সেই সময় ধরা হয়েছে।
যখন ভাইরাল হইল তারপরে। আচ্ছা।
যেমন ধরেন আপনি বলেন যে আইনি, যে গতকালকে আপনার একটা ঘটনা জানেন যে কাঠমান্ডুর বিমানটা ফেরত আসছে, ওই যেই মহিলা টেলিফোন করছে ওই মহিলারা কিন্তু আইনের আওতায় অলরেডি নিয়ে আসা হয়েছে, অলরেডি কিন্তু আইনে, এবং তারে যে পরামর্শ দিছে তারও কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, এবং তার সাথে যে সহযোগিতা করছে তারও আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আপনি যদি ধরেন যে চাঁদপুরের একটা ঘটনা ঘটছে, ওইটাও কিন্তু যে ঘটাইছে তারে কিন্তু সাথে সাথেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। এই যে নির্লিপ্ততা, এটা আমি বলবো না, অনেক সময় দুই এক জায়গায় হয়তো একটু ডিলে হতে পারে, কিন্তু যেই সময় হচ্ছে আমরা কিন্তু সাথে সাথেই অ্যাকশন নিতে পারছি এবং এটার ক্ষেত্রে আপনাদের সহযোগিতাটা পাচ্ছি এবং আপনারা আমাদের সবসময় সহযোগিতা করে যাচ্ছেন।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।